তুমি যদি ভাবো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধবিমান কোনটা, তাহলে শুনে রাখো, এটার নাম F twenty two Raptor. এটা শুধু স্টেলথ না, এটা আকাশের অদৃশ্য শিকারী, যার স্পিড, প্রযুক্তি আর নিখুঁত নিশানায় কাঁপে গোটা বিশ্ব। আজ জানবো কেন এই যুদ্ধবিমানকে বলে Ghost of the Sky. উৎপত্তি আমেরিকার Lockheed Martin company. F twenty two Raptor উঠতে শুরু করে উনিশশো সাতানব্বই সালে। মূল উদ্দেশ্য আকাশে আধিপত্য বজায় রাখা, শত্রু জেট ধ্বংস করা। এটা পৃথিবীর প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার। আজও এটি রাডার ফাঁকি দেওয়ার ক্ষেত্রে প্রায় অদৃশ্য। ইঞ্জিন Pratt Whitney সুপারক্রুজ, এটি দুই হাজার চারশো সত্তর কিলোমিটার ঘন্টা স্পিড, রেঞ্জ দুই হাজার নয়শো ষাট কিলোমিটার। স্টেলথ প্রযুক্তি, রাডার ইনফ্রারেড কিছুই ধরতে পারে না। শত্রুর পিছনে ঢুকতে সক্ষম, ডগি ফাইট গুড। মজার তথ্য, এফ টোয়েন্টি টু এতটাই স্টেলথি, এটা মাঝে মাঝে নিজ দেশের রাডারও দেখা যায় না। A I M hundred twenty AMRAAM missile, A M nine Sidewinder, বিশ মিমি কামান, এম সিক্সটি ওয়ান বুলগান একসাথে আটটা টার্গেট লক করতে পারে। শত্রু টার্গেট ধ্বংসের আগেই তারাই জানে না যে ওদের পেছনে র্যাপ্টর আছে। আকাশে উড়লে এটি একেবারে গোস্ট মোডে ঢুকে যায়। সবচেয়ে আধুনিক sensor plus A I data system, পাইলটের জন্য augmented reality system. F twenty দুর্লভ, মার্কিন সরকার এটিকে রপ্তানি পর্যন্ত করে না। ওরা ক্যামেরা বাইরে মিলিয়ে F twenty two Raptor শুধু একটা যুদ্ধ বিমান না, এটা একটা অদৃশ্য ঘাতক। এটা দেখলে শত্রুরা পালাতে চায়, আর এর গর্জন সেটা যেন আকাশের হুঙ্কার। আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্টে জানাও, লাইক শেয়ার করতে ভুল করো না, আর এমন আরও অ্যাকশন প্যাকেড ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।